লাওসের এটা একটা পার্ক। এদিকে পার্ক এবং মন্দির এগুলাই বেশি। লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম মন্দির বেশি। আর অনেক পুরনো গাছ। এখানে আবার ব্যায়াম শেখানোর জন্য অনেক কিছু রাখছে আইটেম। এর পিছনে ওই আর একটা, এটা স্কুল, একটা ব্যায়ামের প্রতিটা জায়গাতে প্রতিটা দেশেই এরকম ব্যায়াম করার আইটেম আছে অনেক। হয়তো আমি ট্রাই করতে চাই, আবার পরে ব্যথা পাইতে রাজি না। এই অনেক আইটেম, ছোট মিনি পার্ক, ফ্রি, এখানে পয়সা ছাড়া আর কি, এগুলা ব্যায়াম করার লেগা। এখানে বিকালবেলা অনেক মানুষ হয়। আর এই যে এটা একটা স্কুল, স্কুলের লোকেশন। রাস্তা।